যে চাঁদ কাজী একবার মহাপ্রভুর আমলে মহাপ্রভু সংকীর্তন দলকে আক্রমণ করেছিল, তখন সে মহাপ্রভু ওনাকে দেখেছিল, উনি মহাপ্রভুকে দেখে অনুভূত হয়ে ওনার ভক্ত হয়ে গেলেন। সেই চাঁদ কাজী আমরা দর্শন করতে হবে।
চলুন। আচ্ছা, এবার আমাদের
এবার আমরা যাচ্ছি রাজাপুর জগন্নাথ মন্দির আর হচ্ছে গিয়ে সন্তোষী দেবী মন্দির।
জগন্নাথ মন্দির আর সন্তোষী দেবী মন্দির।
এটা হচ্ছে নবদ্বীপ। নবদ্বীপের নয়টা দ্বীপ আছে।
আচ্ছা।
তো এখানে আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে রাজাপুর, এটা হচ্ছে গিয়া সন্তোষী দ্বীপ, বিশেষ দ্বীপের নাম।
এই দ্বীপের নাম সন্তোষী দ্বীপ।
সন্তোষী দ্বীপ।
আচ্ছা।
আর মায়াপুরটা হচ্ছে আপনার অন্তর্দ্বীপ।
আর ওটা অন্তর্দ্বীপ। চলুন।
একটু ধরে একটু ভিডিও করে দাও।
সকলে মাথা নিচু করে প্রণাম করুন। ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যভক্তৈ নমো নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যভক্তৈ নমো নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যভক্তৈ নমো নমঃ। বিষ্ণু ভক্তি প্রদায়িনী তুলসী মহারানী কি জয়, বৃন্দা দেবী কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি বল।
চালু রাখবেন, বন্ধ করে রাখবেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ। সকলে বলুন দয়া করে একসঙ্গে, মায়েরা সামনে থাকবেন, আগে পিছনে আসবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ। জয় বলদেব, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুদর্শন। সকলে বলুন, চেষ্টা করুন। জয় বলদেব, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুদর্শন।
তালি দিয়ে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জয় বলদেব, জয় বলদেব, জয় বলদেব, ভগবান বলদেব। জয় সুভদ্রা, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জয় জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়। বলভদ্র।
চলো, ওদিকে আরো কিছু রয়ে যাবে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এটা কি দাদা, আরেকবার বলো।
এটা হচ্ছে নৌবিহার, মানে এখানে ভগবানকে নৌবিহার করানো হয়।
চন্দন যাত্রা যখন হয়, চন্দন যাত্রার সময় এটা শুরু হয়, নৌবিহার 7 দিন থাকে।
আচ্ছা।
এটা কি মন্দির?
এটা হচ্ছে গিয়া সন্তোষী মন্দির, সন্তোষী দেবী আর হচ্ছে মহাপ্রভু।
ফটো তোলা নিষেধ।
ভগবানের আরাধনার জন্য এক জায়গায় বসেছিলেন, বসে ধ্যান করছে, ভগবানের নাম জপ করছে। ওই যে বসেছিলেন, ওইখানে বসে আছে। তখন স্বয়ং মহাপ্রভু ওনাকে পেয়ে প্রকট হয়েছিলেন। এই যে মহাপ্রভু, মানে সন্তোষী দ্বীপ এটাকে বলা হয়, সন্তোষী দ্বীপ, নয়টা দ্বীপ। ওইদিকে আর একটা বেলপুকুর একটা জায়গা আছে, বেলপুকুর, ওইখানে 1700 বছর পুরনো একটা মন্দির আছে, মদন গোপাল মন্দির। সেটা হচ্ছে গিয়া রুদ্রদ্বীপ। করা হয়।
তো আজকের মতো আমাদের সাইট সিন দেখা কমপ্লিট। এবার আমরা ডাইরেক্ট আর কোথাও না দাঁড়িয়ে একদম মায়াপুর মন্দিরে গিয়ে উঠবো। এবার ওখানে এখন 6:30টার বেশি হয়ে গেছে অলরেডি, ওখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। এবার দেখি কতক্ষণে মন্দিরে পৌঁছায়, মন্দিরে গিয়ে বাদ বাকি সন্ধ্যা আরতিটা দেখাবো আপনাদেরকে। তো সাইট সিন করে আসার পর আমরা মন্দিরে গিয়ে সন্ধ্যা আরতি দেখলাম। ওখানে তো ভিডিও ফটো অ্যালাউ নেই। এখানে পাশে স্টল আছে, মন্দিরের পাশে স্টল আছে, ওই স্টলে জুতো ফোন রেখে দিতে হয়, তারপর তাই গর্ভগৃহে ঢুকতে হয়। তো সেটার তো ভিডিও করা সম্ভব হয়নি। তো আরতি দেখা শেষ করার পর আমরা রাতের খাবারের জন্য এসে গেছি। আজ রাতে আমরা যেখানে খাবার খাবো সেই জায়গাটার নাম হচ্ছে অন্নদান কুঠির। এখানে এক পয়সা না দিয়ে, মানে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখানে খাবার খাওয়া যায়।
তো আজ আমাদের মায়াপুরের দ্বিতীয় দিন, আমরা এখন 8টা 17 বাজে। তা আমরা এখন ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা খাওয়া দাওয়া করবো মায়াপুরে গিয়ে, তারপরে ঠিক 12টার সময় এখান থেকে বেরিয়ে
মায়াপুরে খাওয়া দাওয়া করার পর আমরা ঘাট পার হয়ে নবদ্বীপ যাব। এবং আজকেও কিন্তু আমাদের অনেক সাইট সিন দেখার আছে নবদ্বীপে। আমরা মায়াপুরে যতগুলো সাইট সিন দেখার সেটা আমরা কালকে কমপ্লিট করে নিয়েছি দেখা। আজকে আমরা হচ্ছে নবদ্বীপে যাব, নবদ্বীপে গিয়ে আমরা বাদ বাকি সাইট সিন গুলো দেখবো।
তার আগে আমরা এখান থেকে বেরিয়ে সবার প্রথমে আমরা অন্নপ্রসাদ গ্রহণ করবো ঠিক 9টার সময়। তারপরে আমরা খাওয়া দাওয়া করে
কিন্তু সর্বপ্রথম সকালে কি খেতে হয়?
চা, চা ছাড়া আমাদের বাঙালিদের চলে না।
চা তো হবে, চা সর্বপ্রথম আমরা চা খেয়ে নেবো।
তো চা খেয়ে
চা খেয়ে তারপর খাবার, সকালের খাবারও খেয়ে নেবো ফ্রিতে কিন্তু। তো আপনাদেরকে বলেছিলাম যে আমরা নবদ্বীপও ঘুরবো, নবদ্বীপের কয়েকটা দর্শনীয় স্থান তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। কিন্তু বলতে খারাপ লাগছে, একটা বিশেষ কারণের জন্য আমরা আজকেই বাড়ি ফিরে যাচ্ছি। এখন আমরা এই লঞ্চ ঘাটে আছি, লঞ্চটা ছেড়েও দিয়েছি, এখন তো আর ভিডিও করা যাবে না। আপনাদেরকে আমরা একেবারে স্টেশনে গিয়ে তাই দেখা হচ্ছে আমাদের আবার। চেষ্টা করবো পরের বার সব পুরোটা তুলে ধরার, কিছু বলার নেই এর থেকে আর।
এই নবদ্বীপ ঘাটে এসে পৌঁছালাম। এখান থেকে আমরা এবার অটো ধরে বা বাস ধরে যাব স্টেশনে, কৃষ্ণনগর সিটি জংশন স্টেশনে যাব। তো আমরা এই কৃষ্ণনগর সিটি জংশনে স্টেশনে পৌঁছালাম। আমাদের গাড়ি মানে ট্রেন আসবে স্টেশনে 3টা 20-র সময়। তো এতক্ষণ তো দাঁড়িয়ে থেকে লাভ নেই, বসে থাকি, যখন ট্রেন আসবে উঠে বাড়ি চলে যাবো, এছাড়া তো আর কিছু করার নেই। সবাই বলো, মায়াপুর কেমন ঘুরলে?
খুব ভালো ঘুরেছি।
তুমি?
খুব ভালো, খুব ভালো। মায়াপুরে বিনা পয়সায় খাওয়া দাওয়া খুব সুন্দর।
কেমন ঘুরলে মায়াপুর?
সুন্দর।
মন শান্তি করার জায়গা তো। কাকু আর কাকিমা কেমন লাগলো বলো? আমরা কৃষ্ণনগর সিটি জংশন থেকে শিয়ালদা যাওয়ার লোকাল ট্রেন ধরে নিয়েছি, বসেও পড়েছি, কিন্তু ট্রেন এখনো ছাড়ে না। ট্রেন ছাড়ার সময় হচ্ছে 3টা 20। দেখি অন্য সময়ের মতো এবার লেট করে কিনা। অনেস্ট অ্যান্সার দেবে, মায়াপুর ঘুরে কেমন লাগলো?
ভালো।
ভালো তো? মন থেকে বলছো তো?